বিলাসবহুল বহুতলের নিচ থেকে রক্তাক্ত দেহ উদ্ধার বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে রিজেন্ট পার্ক এলাকায়। নিরাপত্তারক্ষীরা জানাচ্ছেন, শনিবার ভোরে আচমকাই জোরালো শব্দ শুনতে পান তারা। গিয়ে দেখেন মোহন ভগত নামে এক বৃদ্ধ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। পুলিশ সূত্রে খবর, সকালে প্রতিদিনই ওই বৃদ্ধ পাঁচতলা ছাদে উঠতেন পাখিদের খাওয়াতে এবং গাছে জল দিতে। এদিনও উঠেছিলেন, কিন্তু কিভাবে পড়ে গেলেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।
ঠিক যে বাড়ির সামনে আমরা রয়েছি, এই বাড়ির যে পাঁচতলার ছাদ রয়েছে সেখান থেকে ওই বৃদ্ধ মোহন ভগত, যিনি পেশায় একজন ব্যবসায়ী, তিনি আজ সকালবেলা আচমকাই পড়ে যান বলে পুলিশ সূত্রে খবর। যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্র মারফত যে সকালবেলা ওই বৃদ্ধ প্রত্যেক দিনই ছাদে উঠতেন পাখিদের খাওয়ানোর জন্য এবং গাছে জল দেওয়ার জন্য। পুলিশ সূত্রে খবর, আজ সকালবেলাও তিনি উঠেছিলেন। ঠিক কিভাবে পড়ে গেলেন সে বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
অন্যদিকে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন পেশায় ব্যবসায়ী মোহন ভগত। প্রশ্ন উঠছে, পড়ে গিয়ে মৃত্যু, আত্মঘাতী নাকি খুন? ময়নাতদন্তের রিপোর্ট এলে স্পষ্ট হবে।
ইতিমধ্যেই দেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলে তবেই মৃত্যুর আসল কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবেন তদন্তকারী আধিকারিকেরা। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.